একটা অ্যাভারেজ একটা হিসাব ওয়েট দেখছি,
400 আছে,
2 কিলো 2 কিলো 400 গ্রাম পুরো।
300 গ্রাম আছে, 2 কিলো।
নমস্কার আমার সব শিকারী বন্ধুরা, আজকে আবার চলে গেলাম পলাশদার পুকুরে, হাবড়া গোয়ালবাটি সুরজ সংঘের সামনে যে পলাশদার পুকুর, সেই পুকুরে। তো আজকে পুকুরে এসেছি অন্য একটা কারণ, সেটা হচ্ছে কারণ বলতে মাছ, কিছু মাছ ছাড়া হবে। পলাশদার কোথাও অন্য জায়গা থেকে মাছ নিয়ে এসে পাশের পুকুরে মাছটা হাঁপা করেছিল, সেখান থেকে মাছটা এই পুকুরে যাবে।
হ্যাঁ, ভিতরে একটা
তো কী পরিমাণ মাছ দেওয়া হচ্ছে এবং কীরকম মাছ দেওয়া হচ্ছে সেটা একটু দেখাই এবং মাছের সাইজগুলো আপনাদের দেখাবো। তো গতদিন একটা ঘটনা ঘটেছে, পলাশদার পুকুরে মাছ খায়নি শিকারীরা, উঠে যাওয়ার সময় নিয়ে একটু মানে বচসা হয়েছে এবং কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। 9টার সময় উঠে যাওয়ার টাইম ছিল, তার আগে পরে কিছু একটা ঘটনা ঘটেছে। তো আজকে পলাশদা নতুন করে আবার মাছ দিচ্ছে।
পুকুরে আজকে আবার কাতলা মাছ দেওয়া হচ্ছে।
তো এই হচ্ছে মাছের সাইজ আজকে, একটু দেখুন মাছের সাইজগুলো।
কাতলা মাছের সাইজ পুরো পুরো সুপার সুপার কাতলা।
তো চলুন ভিডিওটা শুরু করি, পুরো কটা কি মাছ ছাড়ে সেটা দেখাই আপনাদের।
এইভাবে ফেললে অসুবিধা হবে না?
তো আমি একটু দেরি করে এসেছি, মাছ অলরেডি ফেলা চলছিল। তো দেখি কি মাছ পড়ে।
মাছে তো, হ্যাঁ, মাছে কান করে বাড়ি খেলে অসুবিধা হবে না? তো পলাশদার পুকুরে মাছ ছাড়া হচ্ছে, দেখুন। একটু দেখাও বড় মাছগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই মাছটা ভালো সাইজ, ঠিক আছে। মাছের সাইজগুলো সব একদম ভালো ভালো সাইজ। এটা তো প্রায় 2.5-3 লাইন না? 2.5-3 হবে না? হ্যাঁ
হ্যাঁ।
বেশি নিচে নামলে আমিও চলে যাবো গড়িয়ে। একটু আমার দিকে একটু দেখিও মাছগুলো। হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই মাছটা ভালো সাইজ। হ্যাঁ ঠিক আছে। সব থেকে বড় হচ্ছে মাছগুলো বেশি জার্নি করছে না, একদম এই পুকুর থেকে যাচ্ছে এই পুকুরে। একটা চলে গেল। হ্যাঁ
এগুলো আরো সুন্দর, সব ভালো সাইজ কাতলা,
ছোট মাল নেই। হ্যাঁ
কোনো ছোট মাছ নেই। এই কাকা, এই মাছটা একটু তুলে ধরো না একটু উপর থেকে।
এটা
ওইটা না, ওইটা না, ওইটা এই যে, এই যে, এই যে, হ্যাঁ ওইটা, ওইটা একটুখানি ধরো, এটা এর একটা ছবি নেবো। ও পুরো একদম সুপার। এই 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 ওই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যাও।
ঠিক আছে তোলা হয়েছে। আমি
হ্যাঁ তোলা এমনি ভিডিও হচ্ছে, অসুবিধা নেই, তুমি চলো। কাকা চারটে মাছ সামলাতে পারছে না।
চারটে এ বাড়ি দিলি কত দাম? না আর তো আসবে না।
হ্যাঁ আসবে, আসবে। এদিকে ঘুরে দাও তো কাকা, এদিকে আমার দিকে, আমার দিকে ঘোরো। হ্যাঁ এই হচ্ছে আসল কাতলার সাইজ। ঠিক আছে দাঁড়াও একটা ছবি তুলো তোমার মাছের সাইজগুলো দেখে নাও। প্রত্যেক কটা মাছ 2 কিলো ওপরে, প্রত্যেক কটা মাছ দুয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ কে এ হ্যাঁ 2 2.5 কোনোটা 3 ধরবে ধরবে।
হ্যাঁ 3, প্রত্যেক কটা মাছ 2 থেকে, বেশ সুপার সাইজ।
এই
এটা তো আরো ভালো, আরো ভালো, নাইস। একটা অ্যাভারেজ একটা হিসাব ওয়েট দেখছি।
যা হোক ছেড়ে দিই।
বাটকারাতে দেখো চলে না যায়,
চলে যাবে না, এত লোকের ভিতর দিয়েও যেতে পারবে না।
ওই কথা কই না।
কত হবে না, 3.5 কিলো না দেয়া।
2.5 কেজি, 2.5 কেজি একটু কম।
আড়াই কেজি,
ওটা 3 কিলো দেওয়া আছে।
ও 3 কিলো দেওয়া আছে, আমি মনে করছি 2 কিলো দেওয়া আছে।
3 কিলো দিয়েছে। আর ওই সামনে 500 দিলে তো হয়ে যাবে।
না না 2 কিলো আবার আড়াই কিলো যাবে। ওটা তো 500 না?
হুম, 2 কিলো, 2 কিলো 400।
হ্যাঁ
2 কিলো, 2 কিলো 400 গ্রাম পুরো।
300 গ্রাম আছে 2 কিলো। লাস্টে তোমার ছোট মাছটা পড়ে গেছে।
তো আজকে পলাশদার পুকুরে মাছ দেওয়া হলো। তো গতকালকে একটা ঘটনা হলো, তার জন্য পলাশদা একটু বলো কালকের বিষয়টা কি হয়েছে।
কালকের বিষয়টা কি, আবহাওয়া খারাপের জন্যই হয়তো কিছু হয়েছে, এরকম খারাপ হয়েছে, খারাপ লাগছে আমারও নিজেরও।
হ্যাঁ, এবার আর ডিসিশনের ব্যাপারটা কি কি থাকবে?
হ্যাঁ, ডিসিশনের ব্যাপারটা আপাতত এই রবিবার আর সামনে শুক্রবার পর্যন্ত 9টা পর্যন্তই রাখছি, বৃহস্পতিবার পর্যন্ত।
আচ্ছা, বৃহস্পতিবার পর্যন্ত। আবার একটু বলে দাও মার্কিং করে।
হ্যাঁ, সপ্তাহে মোটামুটি সপ্তাহে দুদিন চালাচ্ছি এখন, এই রবিবার পরের বৃহস্পতিবার থেকে।
মানে সপ্তাহে দুদিন করে চলবে, রবিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার এখন রবিবার।
আর পুকুরে তো আজকে প্রায় 50 পিস মতন মাছ গেল, তাও প্রায় দুইয়ের উপরে, সব 2 2.5 2 2.5।
হ্যাঁ, কাতলা
তো আজকে এবং আগামীতে পুকুরটা বৃহস্পতিবার চলবে, আবার রোববার চলবে। তো আগামী রোববার, হ্যাঁ, সপ্তাহে দুদিন।
রোববার চলে, সপ্তাহে দুদিন।
আর ডিসিশন,
কিন্তু 9টার পরে গিয়ে কোনো কথা বললে আমি শুনবো না।
আচ্ছা মানে তোমার
কিন্তু যা করতে হবে 9টার আগেই আমার ফোন করতে হবে, দাদা আমি উঠে যাচ্ছি।
আচ্ছা যদি আমি তোমার একটা কথা বলি, যদি কোনো শিকারি ছিপ ফেলতে এসছে 9টার ভিতরে মাছ খাচ্ছে না, সে যদি মনে করে যে উঠে যাবে, সে 9টার ভিতরেই তার উঠে যেতে হবে।
যদি হ্যাঁ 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 উঠে যেতে পারে। হ্যাঁ,
এবং তার 9টার উঠে এবার 9টার সময় বললে ছিপ গুছাতে গুছাতে কিছু টাইম লাগে।
না মানে 9টার সময় ফোন করবে যে দাদা আমি উঠে যাচ্ছি, কিন্তু 9টার পরে ফোন করলে আর কাজ হবে না, ফোন করতে তো টাইম লাগবে না।
আচ্ছা ঠিক আছে, 9টার সময়। এবার না ফোন করতে টাইম লাগবে না। এবার যদি তুমি পুকুর পাড়ে থাকো, সে কেউ এসে ইনফর্ম করলেও তো ওই ব্যাপার হয়।
হ্যাঁ, না আমার হলো ফোন নাম্বার থাকে সবার কাছেই, কিন্তু মানে ফোন করতে হবে যে আমি উঠায় নিচ্ছি।
তো কালকে ফোন কর। আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে আজকের ব্যাপার। আর আজকে কতটা মাছ গেল একটু বলো?
আজকে মোট ওই তো 50 পিস মতন কাতলা গেল, 2-2.5।
সব 2 2.5, মানে টোটাল কুইন্টাল খানেক কাতলা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
50 পিস কাতলা আমি নিজে দেখলাম মাছ, আপনাদের ভিডিওতে আপনারা দেখলেন, পুরো ওই সাইজের মাছগুলোই টোটাল মাছ গেছে, অন্য কোনো মাছ আজকে যায়নি।
অন্য কোনো মাছ দেওয়া হয়নি।
আজকে পুরো পুরো সলিড সাইজ কিছু কাতলা মাছ।
এই 8 তারিখ থেকে শুরু, তারপরে বৃহস্পতিবার যে করে আবার সপ্তাহে দুদিন চলবে।
হ্যাঁ, মানে 8 তারিখ থেকে আবার রোববার বৃহস্পতিবার করে চলবে। ওকে ওকে ঠিক আছে, তো যা।
তাতে যে কয়জন লোক হবে কোনো অসুবিধা নেই, যে 10 জন লোক হচ্ছে যারা চালাবো না এরকম না। যদি আমি বুকিং নিই পয়সা পুকুর খোলা থাকবে,
আচ্ছা আচ্ছা, তো মানে যে কজন হোক কোনো ব্যাপার না।
ব্যাপার নেই।
আচ্ছা
মোটামুটি যদি পুকুর মানে আমি বুকিং নিই, পয়সা নিই কারো কাছ থেকে, তাহলে পুকুর চলবে।
হুম,
তাতে 5 জন হোক 2 জন হোক আর 10 জন হোক কোনো ব্যাপার নেই।
ওকে ওকে ওকে, এটা ভালো দিক। ঠিক আছে, তো এই হচ্ছে পুকুর। আজকে গত দিন আমিও ছিলাম, আমাদেরই কয়েকটা মাছ খেয়েছে, আর এছাড়া মাছ খাইনি সেরকম। এই যে পুকুরের অবস্থা। আর একটা কোশ্চেন আমি একটু করি, সেটা হচ্ছে যে অনেক শিকারির একটু মানে অভিযোগ যে বলের পজিশনটা ঠিক নেই, তাই এটা একটু কি সংশোধন করা হবে?
বলের ওখানে দরকার হলে আমি নাম্বার লাগিয়ে দেবো, পিভিসি বোর্ড দিয়ে একদম নাম্বার দিয়ে লাগিয়ে দেবো, যার যে নাম্বার তার সেই নাম্বার সোজা বুঝিয়ে ফেলে
ওকে ওকে, ও মানে প্লাস্টিকটা মার্কিং থাকবে, প্লাস্টিকের মাঝখানে নাম্বার করা।
নাম্বার করা থাকবে।
ওকে ওকে ঠিক আছে, তো আজকের মতন এইটুকুই।
ঠিক আছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা পুকুরে ছিপ ফেলতে আসবেন অবশ্যই বলে পলাশদাকে আরেকবার ফোন করে নিন, কোনো আপত্তি নেই, ফোন করে তারপরে ছিপ ফেলতে আসুন। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।